সমগ্র ভারতে বিজেপির রাজত্বে কি আজান বন্ধ হচ্ছে? মাইকে আজান দেওয়া যাবে না? আমরা দেখেছি বিজেপি পরিচালিত রাজ্যগুলিতে বারবার মাইকে আজান দেওয়া নিয়ে হাইকোর্টে মামলা এবং আজান বন্ধে বজরং দল, উগ্র হিন্দুত্ব সংগঠনগুলি রাস্তায় নেমে পড়ে। সম্প্রতি মধ্যপ্রদেশে জয়লাভ করেই বিজেপির নবনির্মিত মুখ্যমন্ত্রী মোহন যাদব আজান বন্ধের নিদান দিয়েছেন। সমগ্র ধর্মীয় স্থান থেকে লাউড স্পিকার হাঁটিয়ে নেওয়া হয়েছে। মোহন যাদব মুখ্যমন্ত্রী হওয়ার প্রথম যে বৈঠক করেছিলেন, সেই বৈঠকেই তিনি নিদান দিয়েছিলেন লাউড স্পিকার হাঁটিয়ে নেওয়ার, মাইকে আজান বন্ধ হচ্ছে তার বার্তা দিয়েছিলেন এবং তিনি আমিষ খাদ্য বন্ধ করা হবে তারও নিদান দিয়েছিলেন। এক প্রকার বলা যায় মুসলিম আর খ্রিস্টানদের প্রতি এক প্রকার নিষেধাজ্ঞা জারি করেছিলেন। নতুন এক ভিডিও সামনে এসেছে যেখানে দেখা গিয়েছে রাজস্থানে আজান বন্ধের ফরমান দিচ্ছেন উগ্র হিন্দুত্ববাদী সংগঠন এবং তার সঙ্গে সঙ্গে আছেন পুলিশ। সামনে এক ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে ফজরের অর্থাৎ ভোরের যে আজানটা হয় সে আজান বন্ধ করতে জয়পুর শহরের জিলেবি চক এলাকার মসজিদে পৌঁছেছেন উগ্র হিন্দুত্ব সংগঠনের কিছু লোক এবং তার সঙ্গে সঙ্গে এসেছেন পুলিশ। অর্থাৎ উগ্র হিন্দুত্ব সংগঠন RSS, বজরং দল বা বিশ্ব হিন্দু পরিষদের লোকেরা তারা মুসলিম এলাকায় এলাকায় ঘুরছেন এবং কোনখানে মসজিদে মাইকে আজান হচ্ছে নাকি সেটা লক্ষ্য করে পুলিশকে খবর দিচ্ছেন এবং পুলিশ এসেছে, এসে সেখানে মসজিদের আজান বন্ধের নির্দেশ দিচ্ছেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে গলায় ভগবা কাপড়া জড়া ব্যক্তি তিনি আগে থেকেই ওখানে উপস্থিত আছেন এবং পুলিশ এসেছেন। পুলিশ এসে মসজিদের কাছে গিয়ে মাইক বন্ধ নিয়ে কথাবার্তা বলছেন এবং শেষে চলে যাওয়ার সময় সেই গলায় ভগবা কাপড় জড়ালা ব্যক্তির সঙ্গে পুলিশ গলা মিলছেন। তাহলে অলিখিতভাবে কি সমগ্র ভারতে আজান বন্ধ করাকে হাতিয়ার করে সামনে লোকসভা ভোটের এজেন্ডা করা হবে? কেন যে হিসাবে আমরা দেখেছি মধ্যপ্রদেশে জয়লাভ করতে এই প্রথম বৈঠকে মুখ্যমন্ত্রী আজান বন্ধের নির্দেশ দিয়েছেন। রাজস্থানের নতুন মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা তিনি কিন্তু আজান বন্ধের নিদান দেন না। তারপরেও উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো, RSS এর ক্যাডাররা তারা কিন্তু রাস্তায় নেমে পড়েছে আজান বন্ধের কাজে। গুজরাট হাইকোর্ট গত মাসের সাতাশ তারিখে রায় দিয়েছিলেন আজানের পক্ষে, মাইকে লাউডস্পিকার আজানের পক্ষে। সেখানে বজরং দলের এক কার্যকর্তা তিনি হাইকোর্টে মামলা করেছিলেন আজান বন্ধের, কিন্তু গুজরাট হাইকোর্টের প্রধান বিচারপতি সুনিতা আগরওয়াল তিনি কিন্তু আজানের পক্ষে সওয়াল করেছিলেন। তিনি বলেছিলেন ওই অল্প কয়েক মিনিট আজানে শব্দ দূষণ হয় না, স্বাস্থ্যের কোনো ক্ষতি হয় না, শব্দ দূষণ বহু কারণে হয়, সেইগুলো তাহলে সবই বন্ধ করতে হবে। তিনি আজানের পক্ষেই রায় দিয়েছিলেন। আবার নতুন করে বিভিন্ন রাজ্যে রাজস্থান, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের ক্ষমতায় এসে আজান বন্ধ করছেন বিজেপি সরকারগুলো। সামনে হয়তো এই আজানকে হাতিয়ার করেই চব্বিশের ভোটে বিজেপিকে প্রচার করতেও দেখা যাবে। আপনারা সেই ভিডিওটা দেখুন।
लो निरंजन जी लो। आओ रजत जी आओ। अच्छा आप आप भैया तीन चार दिन पहले भी हमने निवेदन किया था मालिक, थोड़ा सा आवाज है ना, हाँ है ना, दोबारा नहीं बजे देखो है ना, हाँ बस धन्यवाद आपको, बहुत बहुत आप आए उसके लिए धन्यवाद।
बस वॉल्यूम कम कर लीजिए, होता हमारे होता। हाँ हाँ बस धन्यवाद।
बहुत बहुत धन्यवाद आप आए। क्या शुभ नाम है आपका सर? गोविंद सिंह जी, धन्यवाद। गाड़ी जा रही है। जय हो जय हो, आपके सहयोग और संबल से ये सब कुछ संभव हुआ है। अरे नहीं नहीं, ये भाई साहब है ना।
लो इसको बंद करो, कैसे करो?
हाँ।